ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হায় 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 আমার কি হবে? লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না। তার মানে সাহাবীদের ফতোয়াও এটাই। পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিরমিজি 2622 নম্বর হাদিস উল্লেখ করে বলছেন, কানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র নামাজ ছাড়া। কেউ যদি নামাজ ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করা হতো। রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের, ওরা পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। আপনারা ঠিক আসতে বলছেন তাই না? আপনারা যদি ঠিক বলেন তাও ঠিক, আর যদি বলেন না ঠিক তাও ঠিক। যারা সালাত আদায় করে না ওরা মুশরিক, ওরা কাফের। দলিল কে দিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহর নবীর সাহাবীরা বলেছেন, তাবিরা বলেছেন, মুজতাহিদ ইমামগণ বলেছেন। আর তারা ফতোয়া দিয়েছেন যারা সালাত আদায় করে না তাদের জন্য কিছু জরুরি মাসালা ফতোয়া। এক, সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে দিতে পারবে না। কেন? সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে ওই মেয়ের বিয়ে হবে না। তার মানে বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারবে না। দুই, যেই ছেলে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, আপনি যদি জানতে পারেন এই ছেলেটা নামাজ পড়ে না, এই ছেলেটা সালাত আদায় করে না, এটা যদি জানতে পারেন তাহলে ওই ছেলের সাথে আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে পারবেন না। কেন? আপনি যদি আপনার মেয়েকে বিয়ে দেন বিয়ে হবে না। বেনামাজি ছেলের সাথে বিয়ে হয় না। আমাকে অনেকেই বলে, হুজুর ভালো ছেলে কোথায় পাওয়া যায়? আমি বলি ইউনিভার্সিটিতে ভালো ছেলে পাওয়া যায় না, বিশ্ববিদ্যালয়ে ভালো ছেলে পাওয়া যায় না, কলেজে ভালো ছেলে পাওয়া যায় না, রাস্তাঘাটে ভালো ছেলে পাওয়া যায় না। ভালো ছেলে পাওয়া যায় কোথায় জানেন? সকালবেলা মসজিদে যাবেন, ফজরের সালাত জামাতের সাথে আদায় করবেন। যেগুলো দেখবেন ফজরের জামাতের সাথে সালাত আদায় করে, মনে করবেন ওগুলো টাটকা ভালো ছেলে। কেন? ও আপনার মেয়েকে একদিন না খেয়ে রাখতে পারে অভাবের কারণে, হতে পারে আপনার মেয়েকে ঠিক মতো কাপড় চোপড় দিতে পারে না, এটা ঘটতে পারে। কিন্তু যেই ছেলেটা নামাজি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই ছেলে আপনার মেয়ের উপরে কোনোদিন এক সেকেন্ডের জন্য জুলুম আর অত্যাচার করবে না। কেন? ও আল্লাহকে ভয় করে, ওর কলবের ভিতরে, হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, তাই ও সালাত আদায় করে। এজন্য আপনাকে বলছিলাম যে সালাত আদায় করে না তার সাথে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। এখন তো আর নামাজে খোঁজে না, এখন খোঁজে কার চাকরির বেতন কত বেশি, তাই না?
কে সরকারি চাকরি করে, কে কত ঘুষ খায়, কে কত কিছু আমার মেয়েকে দিতে পারবে, এইগুলো দেখে। অথচ মুসলমানের উচিত আগে ঈমান দেখা। ঠিক তদরূপ যেই নারী, যেই মেয়ে নামাজ পড়ে না, সালাত আদায় করে না, ওই মেয়েকে বিয়ে করা যাবে না, ওই মেয়েকে বিয়ে করলে বিয়ে হবে না। একই ফতোয়া, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, একজন সালাত আদায় করে আর একজন সালাত আদায় করে না, তাহলে সালাফরা বলেছেন এখানে তালাক হয়ে যায়। আর এই তালাকের নাম হলো অটো তালাক। অটো তালাক বোঝেন? এমনি এক তালাক দুই তালাক বলা লাগে না, খালি নামাজ পড়ে না তাই তালাক। ওই যে মোবাইলের ভিতরে একটা লক আছে, অটো লক। অটো লক মানে একাই পড়ে, ওটা দেওয়া লাগে না, এমনিতেই পড়ে, আর সময় হলেও পড়ে। ঠিক যারা সালাত আদায় করে না, স্বামী পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তাহলে তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়, তালাক হয়ে যায়। আর আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াত দিয়ে উল্লেখ করেছেন তাদের বিবাহ বিচ্ছিন্ন করে দিতে, তাদেরকে পৃথক করে দিতে। যারা সালাত আদায় করে না তারা এত খারাপ। যারা সালাত আদায় করে না, সে যদি মারা যায় তাকে কাফনের কাপড় পরানো জায়েজ নেই, সে যদি মারা যায় তাকে গোসল দেওয়ানো জায়েজ নেই। ওকে একবার কেন, 1 কোটি বার যদি গোসল দেওয়া হয়, একদিন কেন 500 বছর যদি সাবানের মধ্যে চুবিয়ে রাখা হয়, ও কোনোদিন পবিত্র হতে পারবে না। ও হলো অপবিত্র, ওর কোনো গোসল নেই। ও যদি মারা যায় ওকে কুত্তার মতো ফেলে দিতে হবে। কুত্তাকে যেরকম ফেলে দেয়, কুত্তাকে ফেলে দিলে দুর্গন্ধ বের হয়, মানুষের কষ্ট হয়, ওকেও ফেলে দিলে পচে যাবে, মানুষের কষ্ট হবে। তাই ওকে কুত্তার মতো পুঁতে রাখবে, কোনো সম্মান দিয়ে নয়। পোতার সময় বলতে পারবে না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি তাকে রসুলের মিল্লাতে রাখলাম, এ কথা বলতে পারবে না। সালাফরা মজা করে বলতেন, যদি বলতে হয় তাহলে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইবলিশ, আমি তোকে ইবলিশের মিল্লাতে রাখলাম। তো তুই তো সারা জীবন আর রাসূলকে মানিসনি, ইবলিশকে মেনেছিস, তাই তোকে ইবলিশের মিল্লাতে রাখলাম। শোনেন, যে সালাত আদায় করে না তার কোনো জানাজা নেই, তার জানাজা পড়তে পারবেন না, তার জন্য রহমতের দোয়া করতে পারবেন না, তার জন্য মাগফিরাতের দোয়া করতে পারবেন না। যত মানুষ, যত পুরুষ, যত নারী, যত যুবক, যত যুবতী, যত বৃদ্ধ, যত মানুষ, যত মুসলিম, যত মুসলমান বেনামাজির জানাজা পড়বে, তত মানুষ পাপীতে গণ্য হবে। কেন বেনামাজির জানাজা পড়বে? বেনামাজির কোনো জানাজা নেই, বেনামাজির কোনো জানাজা নেই। ওকে বিনা জানাজায়, বিনা দোয়ায়, বিনা গোসলে, বিনা কাপনে ওকে পুঁতে রাখতে হবে কুকুরের মতো, আর কোনো সম্মান নেই। ও হলো বেনামাজি। আর যদি বেঁচে থাকে সালাত আদায় না করে, তাহলে ওকে সালাম দেওয়া জায়েজ নেই। সালাম দিব মানে আমার পড়েছে নাকি গুনাহ নেওয়ার? আমার তো এমনি অনেক বেশি গুনাহ, আমি তো অনেক গুনাহ করেছি, তো ওকে সালাম দিলে তো আমার টাটকা গুনাহ হবে। আল্লাহ নিষেধ করেছেন, ওর জন্য রহমতের দোয়া করা, মাগফিরাতের দোয়া করা। আরে সালাম দেওয়া তো দূরের কথা, ও যদি আমাকে ভুলে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে আমাকে বলতে হবে ওয়া আলাইকুম, এর বেশি বলার অনুমতি নেই। কেন? ও মুসলিম নয়, ও সালাত আদায় করে না, ও কাফের, ও মুশরিক, তাই ওর সালামের উত্তর দেওয়া যায় না। বেনামাজি কত খারাপ। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, খাসি জবে করে, অথবা কোনো হালাল প্রাণী জবে করে, তাহলে তার জবকৃত জন্তুর গোস্ত খাওয়া জায়েজ নেই। আপনি বলবেন যে বাজারে আপনি গিয়েছেন, মুরগি কিনেছেন, ওই দোকানের ছেলেটাকে বলছেন বাবা জি একটু জবে করে দাও, ছেলেটা জবে করে দিল, ড্রেসিং করে দাও, ড্রেসিং করে দিল। আপনি তদন্ত নিলেন না, ও নামাজ পড়ে কি পড়ে না এ কথা আপনি শুনলেন না। আপনি কি দেখলেন? ও তো বিসমিল্লাহ বলেছে, বিসমিল্লাহ একবার কেন, 1 কোটি বার যদি বিসমিল্লাহ বলে আর যদি সালাত আদায় না করে, নামাজ না পড়ে, তার জবকৃত জন্তু খাওয়া যাবে না। শুকুর খাওয়া যেমন হারাম, মদ পান করা যেমন হারাম, বেনামাজি যদি কোনো জন্তু জবে করে তাহলে ওটা খাওয়া ওই মদের মতোই হারাম। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাই শক্ত ভাষায় বলতেন, একমাত্র বিদাতিরা বলতে পারে খাওয়া যেতে পারে, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তারা প্রত্যেকেই বলবে বেনামাজির জবকৃত জন্তু খাওয়া যাবে না। তাহলে বেনামাজি কত খারাপ, আর ও এত খারাপ, ও আজ পর্যন্ত এক নেকিও ইনকাম করতে পারে নাই। কয় নেকি? এক নেকি, ওর আমলনামায় এক নেকিও নাই। তা আপনি বলবেন ও তো দান করে, ও তো সাদাকা করে, ও তো হজ করে, ও তো যাকাত দেয়, ও তো সিয়াম পালন করে, খালি নামাজটা পড়ে না। ও তো হজ করে এসেছে, ও তো যাকাত দেয় রমজান মাসে, ও তো সিয়াম পালন করে রমজান মাসে, ও তো আরো কত ইবাদত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের, সালাতের। যার সালাত টিকবে, ও যত ইবাদত করেছে, যত আমল করেছে, সব টিকে যাবে। যার সালাত টিকবে না, ও যত ইবাদত করেছে সবগুলো বাতিল হয়ে যাবে, সবগুলো বরবাদ হয়ে যাবে। মানে সলাত আছে সব আছে, সলাত নাই কিচ্ছু নাই। এজন্য আমি মাঝে মধ্যে উদাহরণ দিতে গিয়ে বলি, বাজারে মনে করেন ব্যাগ নিয়ে গেছেন, তরি তরকারি ইচ্ছা মতো কিনেছেন, যেটা মনে চায় ওটাই কিনেছেন, কিন্তু আপনার অসুবিধাটা হলো যেই ব্যাগে তরি তরকারি নিয়েছেন ওই ব্যাগের নিচে কেটে দেওয়া। তাহলে বলেন তো বাড়িতে কয়টা তরকারি আসবে?
অথবা আপনি মাছ ধরতে গেছেন, একটা টোনা তৈরি করেছেন, আপনি মাছ ধরে ওইটার মধ্যে রাখেন, কিন্তু ওই টোনাটার নিচে কেটে দেওয়া, তাহলে কয়টা মাছ আসবে? একটাও না। ঠিক যারা বেনামাজি তারা আজ পর্যন্ত এক নেকি ইনকাম করতে পারেনি, তাদের কোনো নেকি নেই। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ ওই ব্যক্তি নয় যে ব্যক্তি জিনা করে, সবচেয়ে খারাপ ওই ব্যক্তি নয় যে ব্যক্তি সুদ খায়, সবচেয়ে খারাপ ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি ঘুষ খায়, সবচেয়ে খারাপ ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি নিশাদার দ্রব্য পান করে, সবচেয়ে খারাপ ওই ব্যক্তি নয় যে ব্যক্তি আরো পাপ করে, জিনা করে, ব্যভিচার করে, বেপর্দায় চলে, তারা অত পাপী নয়। সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ আদায় করে না, সালাত আদায় করে না। এর দ্বারা আপনারা কি বুঝলেন? নামাজ পড়তে হবে না না পড়লেও হবে? আপনারা কি বুঝলেন তাই বলেন, পড়তে হবে? আচ্ছা, তাহলে আপনারা কারা কারা পড়বেন হাত তোলেন, কারা কারা পড়বেন হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর নামাজ ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, হাত নামান। সালাত আদায় করতেই হবে, দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়। দাঁড়িয়ে সালাত আদায় করতে পারেন না, বসে সালাত আদায় করবেন। বসে সালাত আদায় করতে হয়, বসে সালাত আদায় করতে পারেন না, শুয়ে সালাত আদায় করবেন। শুয়ে সালাত আদায় করতে হয়, শুয়ে সালাত আদায় করতে পারেন না, ইশারায় সালাত আদায় করবেন। ইশারায় সালাত আদায় করতে হয়, ইশারায় সালাত আদায় করতে পারেন না, মনে মনে সালাত আদায় করবেন। সালাত আদায় করতেই হবে। সালাত আদায় করার জন্য পবিত্রতা লাগে, পবিত্রতার পানি নেই, অজু করার পানি নেই, বিনা পবিত্রতায় পবিত্রতার পানি নেই, অজু করার পানি নেই, তায়াম্মুম করে সালাত আদায় করবেন। তায়াম্মুম করার মাটি নেই, বিনা অজুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করবেন। সালাত আদায় করার জন্য সুন্দর পোশাক লাগে, সুন্দর পোশাক নেই, ছেঁড়া পোশাক রয়েছে, ছেঁড়া পোশাক পরে সালাত আদায় করবেন। সুন্দর পোশাক নেই, ছেঁড়া পোশাক নেই, একটা অপরিষ্কার পোশাক আছে, অপরিষ্কার পোশাক পরে সালাত আদায় করবেন। অপরিষ্কার পোশাক নেই, সুন্দর পোশাক নেই, ছেঁড়া পোশাক নেই, কোনো পোশাকই নেই, উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন। সালাত আদায় করতেই হবে। অন্তত পুরুষের জন্য একদিন সালাত ত্যাগ করতে হবে, এরকম কোনো বিধান শরিয়াতে নেই। মেয়েদের জন্য হায়েজ নিফাজের জন্য কিছুদিন বন্ধ রাখার অনুমতি আছে, কিন্তু ছেলেদের জন্য নেই, তাদেরকে সালাত আদায় করতেই হবে। এই জন্য আমি আপনাদেরকে জোরালো অনুরোধ করি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আপনারা চলে যাবেন, ফজরের সালাতে উঠবেন, সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করেন।
তার মানে আল্লাহর নবী বলছিলেন শাসন ব্যবস্থা চলে যাবে, এরপরে সালাত চলে যাবে, সালাত পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা ঘটবে, মানুষেরা মসজিদে প্রবেশ করবে কিন্তু একজনও মুমিন পাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। শোনো, মানুষেরা দলবদ্ধ হয়ে মসজিদে প্রবেশ করবে, অচিরেই এমন একটা সময় আসবে, অচিরেই এমন একটা যুগ আসবে, অচিরেই এমন একটা সময় আসবে যখন মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে যাবে, তারা দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, কিন্তু দুঃখের বিষয়, আফসোস হলো এদের মধ্যে সত্যিকারের মুমিন পাওয়া যাবে না। নামাজি লোক পাওয়া যাবে, সালাত আদায় করবে এমন লোক পাওয়া যাবে, কিন্তু কি পাওয়া যাবে না? মুমিন লোক পাওয়া যাবে না। তাই তো ও সালাত আদায় করে সুদও খায়, ও সালাত আদায় করে ঘুষও খায়, ও সালাত আদায় করে জিনাও করে। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে যাবতীয় অশ্লীলতা থেকে, পাপ থেকে বাঁচায়। ও সালাত আদায় করে পাপ থেকে বাঁচতে পারে না, জিনা থেকে বাঁচতে পারে না। তার মানে বোঝা যায় ও সালাত আদায় করে কিন্তু আর সালাত কবুল হচ্ছে না, এই জন্য পাপ থেকে বাঁচতে পারে না। ঠিক কিয়ামতের আগে এরকম একটা ফিতনা ঘটবে, মানুষেরা মসজিদে থাকবে, নামাজি লোক পাওয়া যাবে কিন্তু ইমানদার পাওয়া যাবে না। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, সালাত আদায় করবেন, সঠিকভাবে সালাত আদায় করবেন, ইমানদার হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন।